Banerjee এবং উপাসনা চৌধুরী Trinamool Congress এর IT সেলের সদস্য। আমি প্রথমে ডক্টর সব্যসাচী মিত্রকে দিয়ে শুরু করি। আমি বাকি সমস্ত কিছুতে যাওয়ার আগে একটু বোঝার চেষ্টা করব। ডক্টর মিত্র, যখনই আমরা দেখি যে এই ধরনের নতুন কোনো অ্যাপ বা কিছু আসে, সেটা গোপনে আমার সম্পর্কে চিঠি লেখো নাম না করে সেটা হোক, বা আমাকে 20 বছর পর কিরকম দেখতে হবে, বা এই সর্বশেষ যে ট্রেন্ড যেটা এই ঘিবলি, এই ট্রেন্ডে গা ভাসানোর যে এই তাগিদটা, এটা কেন?
এখানে দুটো কারণ কাজ করে। একটা হচ্ছে ইমোশনাল কানেক্ট একটা হতে হয়, অর্থাৎ যে প্রোডাক্টটা মার্কেটে আছে তার সঙ্গে মানুষ কতটা কানেক্ট করতে পারছে। এই যে কানেক্ট ডেভেলপ করা, এটা দুটো আবার ডাউন অ্যারোজ। একটা হচ্ছে আমার ভেতরে, অর্থাৎ মানুষ যারা কানেক্টেড হচ্ছে তাদের সাইকোলজি প্লে করে, এবং প্রোডাক্টটা কি সেটার সাইকোলজি প্লে করে। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে যে এই প্রোডাক্ট যেটা, সেটা খুব ইজিলি অ্যাক্সেসিবল এবং ইজিলি ডুয়েবল। একটা জিনিস মাথায় রাখতে হবে, সমাজের ক্রস সেকশনের সবাই কিন্তু খুব বেশি ডিজিটালি স্যাভি তা না, কিন্তু এই প্রোডাক্টটার জন্য সেই ডিজিটাল স্যাভিনেসের দরকার হচ্ছে না। এবং আমাদের নিজের মনে কানেক্ট কেন ডেভেলপ হচ্ছে, এটা একটা খুব মজার জায়গা ক্রিয়েট করেছে এবং এটা একটা ওয়াটার কালার বেসড কার্টুন হচ্ছে। এই কার্টুনটা কিন্তু অন্য জায়গার থেকে অনেকটা, অন্য কার্টুনের থেকে অনেকটা তফাৎ আছে। কারণ এই যে কার্টুনটা, এটার তফাৎ হচ্ছে এটার একটা ফিল হচ্ছে হ্যান্ডক্রাফটেড মেটেরিয়ালের মতো। অন্যগুলোর যে মেশিন ফিলিং আছে এটার কিন্তু সেই ফিলটা নেই। এবং এমন চরিত্রগুলোকে করে দিচ্ছে যে সমাজের আমরা সবাই ছোটবেলায় কিন্তু এমন কেউ নেই, আমি অন্তত জানি না, যে কার্টুন পড়ে বা না দেখে বড় হয়েছে। সুতরাং এই ছোটবেলায় ফিরে যাওয়ার একটা জায়গা, একটা রাস্তা ক্রিয়েটেড হচ্ছে। এবং সেটা কিভাবে ক্রিয়েটেড হচ্ছে না, আমি বহু বছর আগে ডিজনিল্যান্ডে গিয়েছিলাম এবং সেখানকার প্যারেড দেখেছিলাম। এই কার্টুনগুলো দেখে মনে হচ্ছে সেই যেন ডিজনিল্যান্ডের একটা ফ্যান্টাসি প্যারেডের মধ্যে মানুষ ঢুকে যাচ্ছে। ছোটবেলায় ফিরে যাওয়া, নিজের মনের আগেকার দিনের যে একটা মানে ড্রিম লাইক ফ্যান্টাসি ডেভেলপ করা, এই যে মানুষের মনে একটা অদম্য ইচ্ছা থাকে, সেইটা কিন্তু এই কার্টুনটা অ্যাকোমোডেট করছে। এবং সেই কারণেই এই একটা সোশ্যাল ওয়েভ, আমি তো এটাকে মানে ওয়েভ বলা যেতে পারে, একটা মাস মুভমেন্ট বলা যেতে পারে। কারণ এখন সোশ্যাল media খুললেই দেখা যাচ্ছে যে সবাই নিজের ছবিটাকে একটা কার্টুনে ট্রান্সফর্ম করে দিতে চাইছে। কেন দিতে চাইছে? সেই মানুষটা তাকে সেইভাবে দেখতে ইচ্ছা করছে বলে। কেন দেখতে ইচ্ছা করছে? কারণ সে ছোটবেলায় ফিরে যেতে চাইছে বলে। আমাদের প্রত্যেকটা মানুষের প্রচুর স্ট্রেস, প্রচুর কাজের চাপ, দৈনন্দিন জীবনে কিন্তু আমরা মানে জেরবার হয়ে যাচ্ছি। সেখানে প্রত্যেকটা মানুষ খুঁজে বেড়াচ্ছে সেই পুরোনো দিনের ছোটবেলাটায় কি কোনো রকম ভাবে ফিরে যাওয়া যায়? এটা একটা ক্ষণিকের আনন্দ মানুষকে দিচ্ছে এবং they are feeling very happy with it. এবং একটা জিনিস লক্ষ্য করবে যে colour, it's a very soft lighting দেওয়া আছে এবং very colourful and playful, it gives you happiness. এই যে কার্টুনের চরিত্রগুলো ক্রিয়েট করছে, প্রত্যেকটাতেই কিন্তু সে যদি একটা রাগের ছবিও দিয়ে থাকে, সেটাকেও এমনভাবে পোর্ট্রে করছে, সেই রাগের জায়গাটা দেখেও যেন যে মানুষটা দেখছে তার কোথাও না কোথাও একটা হাসি পেয়ে যাচ্ছে। এই সবগুলো মিলিয়ে একটা ড্রিম লাইক কোয়ালিটি দিচ্ছে আর ফ্যান্টাসিটাকে রিয়েল লাইফের সঙ্গে ব্লেন্ড করে দিচ্ছে। এটা একটা মাস্টার স্ট্রোক হয়েছে।
ডক্টর মিত্র, আমি এইটাই আপনার কাছ থেকে এই আপনার এই পয়েন্টটাই একটু বোঝার চেষ্টা করছি।
এবং
আসলে কি আমরা সবাই যে বাস্তবতা, সেই বাস্তবতা থেকে একটু রিলিফ খুঁজি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জিবলিতে সেই রিলিফটা খোঁজার চেষ্টা করছেন একটা বড় অংশের মানুষ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা একটা শব্দ এখন খুবই শুনি, FOMO, fear of missing out, যে কোথাও আমি যদি জিবলিতে ছবি না দিই, আমার ছবির যদি জিবলি ভার্সন না সোশ্যাল মিডিয়ায় আমি পোস্ট করি, তাহলে কোথাও একটা আমি ঠিক ততটা স্যাভি হলাম না বা আমি ততটা ইন থিং এর সঙ্গে গা ভাসাতে পারলাম না, এটা কি কোথাও কাজ করছে?
দেখো, যেখানেই সোশ্যাল media এসে গেছে, যেখানেই ডিজিটালাইজড লাইফ একটা ক্রিয়েটেড হয়েছে, তার নিজস্ব কিছু ডিসিপ্লিন তো আসছেই, তার নিজস্ব কিছু চরিত্র অলরেডি ক্রিয়েটেড হয়ে গেছে। এই যে তুমি ফোমোর কথাটা বললে না, এটা কিন্তু গ্র্যাজুয়ালি ডেভেলপ করে গেছে, যে ফিয়ার অফ মিসিং আউট, যে আমাকে কি তাহলে লোকেরা মানে রাদার ডিজিটালি আন্ডার প্রিভিলেজড ভাবছে কিংবা ডিজিটালি নন স্যাভি ভাবছে। এটাও দেখা যায় যে প্রচুর পরিমাণে লাইক না পেলে people are getting depressed, people are getting anxious. Digitally কিন্তু লোককে ট্রোল করার জায়গা হচ্ছে। সুতরাং বাস্তব জীবনের যেসব ঘটনাগুলো হয় ডিজিটালি, সেইগুলোর একটা আলাদা সেমব্লেন্স কিন্তু মানুষ ধীরে ধীরে ডেভেলপ করেছে। অর্থাৎ সেখানেও কিছু প্রোটোকলস এসে গেছে, সেখানেও কিছু রিকোয়ারমেন্টস এসে গেছে, সেখানেও কিছু স্ট্রাকচারস এসে গেছে। এবং হ্যাঁ, তুমি যে কথাটা বললে একদম সত্যি, এই যে ওয়েভটা ক্রিয়েটেড হয় শুধু যে মানুষের ইচ্ছার জন্য হচ্ছে তা না, কারণ এখানে অনেকেই আছে যারা কিন্তু আমাকে বলেছে কি বিচ্ছিরি লাগছে দেখতে, সেই লোকগুলো কিন্তু করতে বাধ্য হয়েছে because of this wave. এর মধ্যে দেখো, swimming against the wave is always very very tiresome and very dangerous, সবাই জানে। এবং অনেক বেশি আনইজ ডেভেলপ করে। সুতরাং এই যে ওয়েভ যেটা ক্রিয়েটেড হয়, সেখানে কিন্তু অনেকে অনিচ্ছাকৃত সহ ইচ্ছা নেই তার মধ্যে ঢুকে পড়ে জাস্ট টু প্রিভেন্ট ফোমো, তাদের যেন অন্যরা মনে না করে যে তারা আন্ডার প্রিভিলেজড সোশ্যাল media তে। এই জায়গাটা কিন্তু কাজ করে এবং এটা একটা অদ্ভুত সাইকোলজি, but this psychology is very pertinent in social media. আমরা এটাও দেখেছি যে লোকে নাম্বার অফ লাইকস কাউন্ট করে, বার্থডেতে লোকে নাম্বার অফ পোস্টস কাউন্ট করে এবং নাম্বার অফ পোস্টসের ওপরে তার নিজের সেলফ এস্টিম ডিপেন্ড করে। সুতরাং এই যে ভার্চুয়াল যে একখানা ভ্যালিডেশনের দরকার হয়, এক্স্যাক্টলি that right word, ভালো বলেছো, আমার মাথায় ঠিক আসছিল না, that's the right word.
Validation.
এই ডিজিটাল ভ্যালিডেশন কিন্তু আমাদের সমাজে প্রত্যেকের মধ্যে এখন ঢুকে গেছে, অ্যাটলিস্ট যারা যারা ডিজিটালি ইনভলভ। খুব কম লোক আছে যারা ডিজিটালি ইনভলভ নয়। সুতরাং এই ভ্যালিডেশনের জায়গাটা কিন্তু এসে যাচ্ছে এবং সেই কারণেও that requirement for ভ্যালিডেশনও কিন্তু এই স্রোতটা, এই ওয়েভটা, এই যে আগের কথা বললাম যে এই যে মাস একটা মুভমেন্ট দেখা দিয়েছে, সেটাতে হেল্প করছে কোনো না কোনো রকম ভাবে।
ডক্টর মিত্র, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ডক্টর সব্যসাচী মিত্র আমাদের সঙ্গে সরাসরি ছিলেন।